হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। শর্মিলাকেও দেখলাম তো রূপচর্চার ক্রিম বিক্রি করতে, এরপরে অর্গানিক পাউডার অর্থাৎ সুস্বাস্থ্যের জন্য অর্গানিক পাউডার বিক্রি করতে। এখন কিন্তু শর্মিলা একটি ফল বাগানে গিয়ে অর্থাৎ ড্রাগন ফল, সেই ড্রাগন ফল নিয়ে একটা সুন্দর রিভিউ দিয়েছে, সেটি আপনারা দেখুন।
অর্গানিক ড্রাগন ফল। আপনারা যারা মানে গাছের থেকে ছিঁড়ে ফল নিতে চাইতেছেন, আমি এখানে নাম্বার দিয়ে দিব, আপনারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে এখান থেকে ফল কিনতে পারবেন। এখানে সম্পূর্ণ বাগান হাইব্রিড দেয় না অনেকেই, হ্যাঁ একবারে অর্গানিক প্রোডাক্ট।
না, এখানে আমরা দিই না।
যেমন আমি নিজে অর্গানিক প্রোডাক্ট সেল করি, সেই জায়গা থেকে এখানকার সবকিছুই হচ্ছে প্রাকৃতিকভাবে, এখানে কোনো সার প্রয়োগ করা হয় নাই। তো যারা হচ্ছে অরিজিনাল প্রোডাক্টগুলো নিতে চান গাছের থেকে পাইরা, হ্যাঁ কোনো সার ছাড়া, এখান থেকে কিন্তু নিতে পারবেন। আমি নাম্বার অ্যাড করে দিব। খাইয়ে দেখি কেমন লাগে। বিসমিল্লাহ হইতে ভুলে গেছি গা, বিসমিল্লাহ। অনেক মজা কিন্তু, দেখেন
কালারটা তো খুব সুন্দর।
খাবেন?
না, আপনি খান।
হুম, দাঁড়ান আমি একটা থেকে কেমন দেখাইনি।
ও, সামনে চলেন।